ওই যে দেখেন ডিম কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, তো বিভিন্ন লোকের কাছ থেকে কিন্তু নিছি। তো ডিম আনছি প্রায় সত্তরটা, তার মধ্যে কিছু ডিম আমি খাই ফেলাইছি, খাইতে মন চাইছে আমি খাই ফেলাইছি। আর হইতেছে এখানে কিছু ডিম আছে, তো এই যে দেখেন এখানে কিছু আছে তিরিশটা, আর এখানে আছে কয়েকটা। তো ডিমগুলো কিন্তু আমি চেক করে নিয়ে আসি নাই, বাজারের মধ্যে তো ওইগুলো চেক করার সুযোগ নাই, আর কৃষকের জিনিস। তো এখানে তিরিশটা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশটা ডিম আছে এখানে। তো তেতাল্লিশটার মধ্যে দুই একটা হয়তো বাতিল হবে। তো এই ডিমগুলোর মধ্যে কিন্তু এই যে একটা ডিম এই যে এখানে ফাইটে গেছে, এটা কিন্তু চলবে না, ফাটা ডিম, এটা বাতিল। তো এখন বিয়াল্লিশটা থাকলো, তার মধ্যে এই যে ডিমগুলো কিন্তু এই যে দেখেন অনেক ময়লা, মলমূত্র লাগে আছে হাঁসের। তো এগুলা কিন্তু ওই যে অ্যান্টিসেপটিক যেটা আছে ডেটল অথবা হচ্ছে স্যাভলন, এই টাইপের মানে তরল জিনিস দিয়ে আপনাকে এটা মুছে ফেলতে হবে অথবা ধুয়ে ফেলতে হবে। তো মুছে ফেললেই মেলা কিন্তু। তো আমি আমার কাছে এই মুহূর্তে কোনো ডেটল মেটল কিছু নাই, আমি শুধু পানিতে নিয়ে এটা একটু মানে ময়লাটা একটু ধুয়ে নিয়ে তারপর এটা মুছে দিব। এই যে মোটামুটি মুছে নিলে, আর যদি এইভাবে ধুয়ে নাও দেন তাও খুব একটা যে সমস্যা হবে তা না। এভাবে মুছে দিব, ধোয়ার থেকে মোছাটাই কিন্তু বেস্ট। তো এই যে ডিমগুলো আমি নিছি, এখন কথা হচ্ছে কোন ডিমটার মধ্যে সিমেন্ট দ্বারা মানে হাসা যেটা আর কি, যেটা মুরগা বা হাসা যেটা মানে পুরুষ হাঁস যেটা বা পুরুষ মুরগি যেটা, ওইটার সিমেন্ট দ্বারা এটা নিষিক্ত হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন? মানে পুরুষের সিমেন্ট দ্বারা যদি এটা নিষিক্ত না হয় তাহলে কিন্তু এটা থেকে বাচ্চা হবে না। মানে পুরুষের ডিম্বাণু শুক্রাণু যদি না পায় তাহলে বাচ্চা কীভাবে হবে? তো এটা বোঝা কিন্তু খুবই কঠিন। তবে আপনি যদি খুবই অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে কিন্তু এটা বোঝার উপায় আছে। তো এই জন্য কিন্তু আপনাকে হচ্ছে একটা টর্চ নিতে হবে, হ্যাঁ, যেটা উজ্জ্বল আলো। তবে এটা কিন্তু সাধারণত এই আপনার ইনকিউবেটরে দেওয়ার তিন থেকে চার দিন পরে কিন্তু এটা বোঝা যায় যে এখানে মানে এই রক্তনালী দেখা যায়। কিন্তু আপনি এটা ইনকিউবেটরে দেওয়ার আগে এটা কীভাবে বুঝবেন, এটাই হচ্ছে আসল বিষয়। এই লাইটটা এখানে চালু করে দিয়ে ডিমটা এখানে রাখবো। হ্যাঁ, ডিমটা রাখার পর এখানে এখানে কিন্তু এটা ক্যামেরা নিয়ে আসা সম্ভব না, কারণ এটা ভিতরে এমনিতেই মানে খালি চোখ দিয়ে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় না, খুবই কষ্ট হয়। অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখাও যায় না। তো এখানে এই যে এখানে দেখতে হবে এই যে কুসুমটা আছে না, কুসুমটার সাইডেই ছোট একটা বিন্দু থাকবে, সাদা বিন্দু, ওটাই হচ্ছে সিমেন্ট। তো ওইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু ওইটাতে দেখা যাবে যে ওইটাই হচ্ছে সিমেন্ট, ওইটার মানে বাচ্চা হবে। তো এটা এইভাবে বোঝার উপায় নাই কোনোভাবেই, মানে ক্যামেরায় দেখানো সম্ভব না। তবে খালি চোখে বেশিরভাগ যেগুলো হচ্ছে সাদা ডিম, ওই ডিমগুলোতে বোঝা যায়, মানে মুরগির ডিমে কিন্তু বেশি বোঝা যায়, আর হাঁসের ডিমে কিন্তু অতটা বোঝা যায় না। তো এটাই হচ্ছে সমস্যা।
তো যেহেতু হচ্ছে এটা অটো কোনো সিস্টেম না, হ্যাঁ, যে আপনার যেগুলা হচ্ছে মুরগি ডিম ফুটায় ওগুলা কিন্তু আপনার মুরগি অটোমেটিক এটা চালে দেয়, মানে উল্টায় দেয়। আর যেটা হচ্ছে অটো মেশিন ওইটাও কিন্তু অটোমেটিকলি উল্টায় দেয়। তো আমাদের যেহেতু এটা ছোটো একটা মানে ম্যানুয়াল মেশিন, ছোটোখাটো একটা মেশিন, এই কারণে হচ্ছে এটা আমাকে উল্টায় দিতে হবে। তো ডিমের চারপাশ যেহেতু একই, তো আমাকে চিহ্ন দিতে হবে। <clears throat> যেমন এক পাশে এরকম একটা সোজা দাগ দিলাম, আরেকটা এই যে এইভাবে এক্স দিব, বা যে কোনো একটা চিহ্ন দিতে পারেন, দুই পাশে দুই রকম। তাহলে আমি বুঝতে পারবো যে আমি এখন এই পাশে উল্টাইছি, আমাকে এরপরে এই পাশে উল্টাই দিতে হবে। এখানে এখানে ডিমগুলো আমি ভাবছিলাম যে পঞ্চাশটার উপরে ধরবে, তো এখন ধরছে দুই চার ছয় আট দশ দুই বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা ডিম ধরছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে ওয়ান দিছি, হ্যাঁ, তো এই পাশে কিন্তু এই যে করস দিছি। তো দিনে কিন্তু তিন থেকে চারবার, চারবার সর্বনিম্ন চারবার উল্টাইতে হবে। আপনি বেশি দিলে আরও বেশি ভালো হয়, চব্বিশ ঘন্টার মধ্যে আর কি। রাতেও কিন্তু একবার দিলে ভালো হয়। তো এইভাবে চব্বিশ ঘন্টা আপনাকে লড়াইতে হবে, মানে ঘুরাই দিতে হবে। তো আজকে হচ্ছে কয় তারিখ? তিরিশ তারিখ না? তিরিশ পাঁচ পঁচিশ তারিখটা লিখে রাখলাম, যাতে করে আজকে তারিখটা মনে থাকে যে কত তারিখে বাচ্চা দিবে। কারণ এই জিনিসটা ভুলে গেলে কিন্তু পরবর্তীতে ওই যে হ্যাচিংয়ের যে টাইমটা, ওই টাইমটা কিন্তু আপনি মিলাইতে পারবেন না। আর ওই টাইমটাতে কিন্তু হচ্ছে মেইন সময়। ওই টাইমটা যদি এদিক এদিক হয়, ওই সময় কিন্তু আপনার তাপমাত্রা, তারপরে হিউমিডিটি এটা একটু কম বেশ করতে হয়। তো এই, এই টাইমটা যদি আপনার মনে না থাকে, তারিখটা যদি আপনার মনে না থাকে, তাহলে কিন্তু ওই সময়টাতে এইটা যদি উল্টাপাল্টা হয় তখন কিন্তু বাচ্চা ফুটাবে না। তো ওইটাই হচ্ছে মেইন সময়, এই জন্য আপনি তারিখটা সবসময় মনে রাখবেন। তো এটা এখন বন্ধ করে দিয়ে তারপর লাইন দিয়ে দিব। এই যে সাঁইত্রিশ, মানে হাফ পার্সেন্ট আর কি, মানে হাফ ডিগ্রি হচ্ছে, অর্ধেক ডিগ্রি হচ্ছে আমি কম বেশি রাখলাম। মানে সাড়ে সাঁইত্রিশে গেলে এটা অফ হয়ে যাবে এবং সাড়ে সাঁইত্রিশে আসলে কিন্তু এটা চালু হয়ে যাবে আবার। তো এই যে দেখেন বর্তমান অবস্থা, হ্যাঁ, তো এই যে হিউমিডিটিটা আছে না, এই হিউমিডিটিটা সাতান্ন থেকে ষাট পর্যন্ত রাখার দরকার, কিন্তু এটা এখন এখানে কন্ট্রোল করা যাচ্ছে না। ভেতরে এই যে পানি দিয়েছি কিন্তু তারপরও কাজ হইতেছে না। এর কারণ হইতেছে এই যে কার্টুনটা, কারণ কার্টুন হচ্ছে আর্দ্রতা শোষণ করে, এই কারণে হচ্ছে এই হিউমিডিটিটা একটু কমে যাচ্ছে। তো ভেতরে যদি আমি ওই যে ফয়েল পেপার দিয়া অথবা প্লাস্টিক, যে কোনো প্লাস্টিক দিয়া যদি কভার করে দিতাম ভেতরের সাইডগুলো, তাহলে কিন্তু হিউমিডিটিটা বেড়ে থাকতো। তো এটা একটা ব্যবস্থা নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাইতে পারে। তো এই হচ্ছে অবস্থা। তবে পরবর্তীতে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে।